সংগ্রামী নেতৃবৃন্দ ও অস্ত্রলীগের পার্টনার সংগ্রামী ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই আমাদের যিনি প্রিয় নেতা ধানের শীষের প্রার্থী আলহাজ অ্যাডভোকেট ফজলুর রহমান সরোয়ার আপনাদের কাছে এসে যিনি সমর্থন ব্যক্ত করেছেন, আমি তার পক্ষ থেকে আবারও আপনাদেরকে পুনরায় তার সমর্থন আপনাদের কাছে ব্যক্ত করছি। আমি এই প্রসঙ্গে কথা বলার আগে আমি আর অতীতের কিছু কথা আপনাদেরকে সামনে বলতে চাই। আমি কোনো রাজনৈতিক নেতা নই, আমি একজন ট্রেড ইউনিয়নিস্ট, আমি ট্রেড ইউনিয়নের নেতা, শ্রমজীবী মানুষের পক্ষে কাজ করার চেষ্টা করি। সংগ্রামী ভাই, অতীত যে সরকার ছিল, সেই সরকার এই শ্রমজীবী মানুষের যে ট্রেড ইউনিয়ন কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডকে প্রায় ধূলিসাৎ করে দিয়েছিল। কোথাও কোনো ট্রেড ইউনিয়নের কোনো চর্চা হতো না, কোথাও ট্রেড ইউনিয়নের কোনো কার্যক্রম হতো না, কোথাও কোনো ট্রেড ইউনিয়ন শ্রমিকদের পক্ষে কথা বলার জন্য কাজ করতে গেলে তাদের বিভিন্ন সরকারি সন্ত্রাসীদের বাধাগ্রস্ত হতো। আমরা দেখেছি যে শ্রমিক সংগঠনটাকে একটা ডাল ভাতের মতো অবস্থা করে ফেলেছে। এই যে এক সময় সন্ত্রাসী মান্না, সে একসময় ছাত্রলীগের নেতা ছিল, দুদিন পরে শুনি যে সে আবার শ্রমিক লীগের সেক্রেটারি হয়েছে। আরে বাবা, শ্রমিক সংগঠন করতে গেলে তো আপনাকে ট্রেড ইউনিয়নের নেতা হতে হবে। আপনি যদি কোনো ট্রেড ইউনিয়নের নেতা না হন, তাহলে আপনি কিভাবে আপনি শ্রমিক সংগঠনের নেতৃত্ব দেবেন? আমরা অতীতে দেখেছি ট্রেড ইউনিয়ন করার ক্ষেত্রে অনেক বাধা। কি ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন আনতে গেলে জনপ্রতিনিধি হিসেবে যাদেরকে বলা হতো বিনা ভোটের জনপ্রতিনিধি, তাদের স্বাক্ষর লাগে, তাদের স্বাক্ষর ছাড়া ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন হবে না। সেই সময় কিন্তু এই আমাদের নেত্রী এবং আমরা এইটার বিপক্ষে অবস্থান নিয়েছি। আমরা এই যে শ্রমিক স্বার্থ বিরোধী বিভিন্ন কালাকানুনের বিরুদ্ধে আমরা বিভিন্ন সময় এর অবস্থান, যেসব কালাকানুন ছিল তার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। সংগ্রামী বন্ধুরা, আজকে দুর্ভাগ্যের সাথে বলতে হয় যে বাংলাদেশের যে সকল প্রতিনিধিরা সংসদে যান, তারা বেশিরভাগই হলো মালিক পক্ষের প্রতিনিধি। তারা মালিক পক্ষের স্বার্থের কথা সবসময় চিন্তা করেন এবং মালিক পক্ষের স্বার্থের কথা চিন্তা করে তারা বিভিন্ন আইন কানুন প্রণয়ন করেন। কিন্তু এইসব আইন কানুন শ্রমিকদের সম্পূর্ণ বিপক্ষে। এই যে একটা ধারা লাগাই দিয়া শ্রমিকদেরকে বাদ দিয়ে দিলেন, একবারও কি ভাবলেন না যে পাঁচশো শ্রমিক, এদের পরিবার আছে, এদের ছোট ছোট সন্তান আছে, এদের সার্বিক জীবন আছে, এই জীবন কিভাবে চলবে? একটা গাছ, একটা মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে তখন তার চিকিৎসা প্রয়োজন হয়, কিন্তু সেই মানুষটাকে কি বিষ প্রয়োগ করে চিকিৎসা না করে মৃত্যু, তাকে মৃত্যু দিয়ে দেওয়া হয়, তাকে বিষ খাওয়াই দেওয়া হয়? এটা তো করা হয় না। একটা প্রতিষ্ঠানের সমস্যা হলে সেই প্রতিষ্ঠানটা কিভাবে রুখে দাঁড়াবে সেইটা নিয়ে চিন্তা ভাবনা করতে হয়। শ্রমিক প্রতিনিধিদের সাথে নিয়ে, শ্রমিক প্রতিনিধিদের মতামত নিয়ে ওই প্রতিষ্ঠান আগামী দিনে কিভাবে আগায় যাবে সেইটা নিয়ে একটা পরিকল্পনা তৈরি করে। কিন্তু শ্রমিক ছাঁটাই করে দিয়ে আপনি এই পরিকল্পনা আপনি বাস্তবায়ন করবেন, এটা তো মৃত্যুর সামিল।
আমি স্পষ্ট করে বলতে চাই, কোন ধারা টারা এই শ্রমিকরা মানবে না। শ্রমিকরা তার চাকরি ফেরত চায়, শ্রমিকরা বেঁচে থাকতে চায়, তার পরিবারের সাথে বেঁচে থাকতে চায়, ওই কচি কচি সন্তানকে নিয়ে বেঁচে থাকতে চায়। এর বাইরে কোনো কিছু শ্রমিকদের জন্য তাদের চাওয়া পাওয়া না। এই দ্বিতীয় বিশ্বের দেশ রাজনীতির সাথে আজকে শ্রমিকদেরকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, কিন্তু যারা বিশ্বের উন্নত দেশ তারা কিন্তু শ্রমিকদেরকে প্রাধান্য দিয়ে সেই দেশের রাজনীতি করে। আপনারা জানেন পোল্যান্ডের প্রেসিডেন্ট লেচ ওয়ালেসার কথা আপনারা শুনেন, তিনি একজন শ্রমিক নেতা থেকে একটা দেশের রাষ্ট্রের প্রধান হয়েছেন। আমাদের দেশে কিন্তু একথা বললে আমরা বিভিন্নভাবে লাঞ্ছিত অপমানিত, কিন্তু শ্রমিকরাই তো এদেশের মূল কারিগর, উন্নয়নের কারিগর, সবকিছু প্রধান কারিগর হলো শ্রমিক। আজকে শ্রমিকরা দুর্বল, শ্রমিকদেরকে খেলনা ভাববেন না। এই শ্রমিকরা যদি সংগঠিত হতে পারে তাহলে কিন্তু কোনোভাবে বেঁচে থাকতে পারবে না। তার কারণ
বাইপাস আছে, পেটের কোনো বাইপাস নাই। রাস্তার বিকল্প আছে, ক্ষুধার কোনো বিকল্প নাই। রাস্তা আরেক রাস্তা দিয়ে আপনি যাইতে পারবেন। ছোট ছোট শিশুদের মুখে খাবার ছাড়া অন্য কিছু দিলে তাদের জীবন চলবে না। ফলে আমরা, আপনারা, আমরা সবাই মিলে মহাসড়ক অবরোধের কর্মসূচিটা, ওইটাই তো সর্বোচ্চ কর্মসূচি, আর আছে আমরণ অনশন। তো এই দুই কর্মসূচি আমরা তুরুপের শেষ তাস হিসেবে শ্রমিকরা এখন পর্যন্ত রেখে দিয়েছে। কিন্তু বারো তারিখে যদি সমাধান না হয় তখন তো শেষ অস্ত্র কাজে লাগাতে হবে নাকি? আজকে যারা আমাদের সাথে সংহতি জানাতে এসেছেন, আমরা আশা করি আপনারা সেই শেষ অস্ত্র যদি অক্সিজেন শ্রমিকরা কাজে লাগায়, আপনারা রাজপথে থাকবেন। আপনারা সবাই রাজপথে থেকে, আমরা সবাই রাজপথে থেকে অপসোস্যালাইন ফার্মার শ্রমিকদের সাথে এই চল্লিশ বছর ধরে যে জুলুমের রাজত্ব এই ফ্যাক্টরি কায়েম করেছে, সেই রাজত্ব আমরা ভেঙে ফেলবো, ভেঙে চুরমার করবো। ওই জুলুমে আমরা লাথি মেরে শ্রমিকের অধিকার আদায় করবো। এবং একই সাথে বলতে চাই, এই আন্দোলন থেকে আমরা এই দাবি তুলতে চাই, কথায় কথায় শ্রমিক ছাঁটাই করার ওই কালা কানুন, ওই ছাব্বিশ ধারা শ্রম আইনে থাকতে পারবে না, এই ছাব্বিশ ধারা বাতিল করতে হবে। এবং এখানে ছাব্বিশ ধারা প্রযুক্ত হবে না যেখানে ট্রেড ইউনিয়ন আছে। আপনি আইন জানেন অর্ধেক অর্ধেক, কোনোদিন তো ট্রেড ইউনিয়ন ফেস করতে হয় না, আইন জানবেন কিভাবে? আপনাদেরকে আইন শেখানোর জন্য এই রেজিস্ট্রেশন নাম্বার একাত্তরের যে ট্রেড ইউনিয়ন, একাত্তর সালে যেরকম শ্রমিকরা, কৃষকরা, মেহনতি মানুষরা মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিল, এই একাত্তর রেজিস্ট্রেশন যুদ্ধ করে অপসোস্যালাইন ফার্মার অধিকার অবশ্যই আদায় করবে। বন্ধুগণ, আমরা আজকে এই সমাবেশে জাতীয়তাবাদী শ্রমিক দল আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সামনের দিনে আন্দোলনে বৈঠকে তারা আমাদের সাথে থাকবেন বলে জানিয়েছেন, সেজন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা আশা করব বরিশাল।
যত ট্রেড ইউনিয়ন আছে, আজকে দশ দিন আমরা রাস্তায়, বরিশালের শ্রমিকদের জন্য যত মানুষ রাজনীতি করেন, আমরা মনে করি আজকে তাদের সবার অপসোস্যালাইনের পাশে অবশ্যই দাঁড়ানো উচিত। এবং সামনের দিনে যত কর্মসূচি হবে আমরা আশা করবো বরিশালের সকল শ্রমিক সংগঠন অপসোস্যালাইনের পাশে থেকে এই পাঁচশো পরিবারের ক্ষুধা নিবারণের অন্ন সংস্থানের এই যে আন্দোলন, জীবিকা রক্ষার এই যে আন্দোলন, ছাঁটাইয়ের বিরুদ্ধে এই যে আন্দোলন, এই আন্দোলনকে অবশ্যই সফল করবে। আমরা অবশ্যই সফল হব, অবশ্যই আমরা বিজয়ী হব। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। এই কথায় কথায় শ্রমিক ছাঁটাই চলবে না, বন্ধ করো। অপসোনিনের শ্রমিক ছাঁটাই, শ্রমিক ছাঁটাই, অপসোনিনের শ্রমিক ছাঁটাই। এই দাবি মোদের একটাই, এই চাকরি মোদের ফেরত চাই। এই দাবি মোদের একটাই, এই চাকরি মোদের ফেরত চাই। এই আমার পেটে খাবার নাই, এই চাকরি মোদের ফেরত চাই। এই দাবি মোদের একটাই, এই দুনিয়ার মজদুর, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর।
নবগঠিত সংগ্রাম কমিটি গঠন করা হয়েছে। সংগ্রাম কমিটি তাদের আন্দোলন আন্দোলনের নতুন নতুন কর্মসূচি দিচ্ছে। এই আন্দোলনের শুরুতে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে বরিশাল বিভাগীয় একটি কনভেনশন হয়েছে। সেই কনভেনশনে ওএসএল ফার্মার চাকরিচ্যুত শ্রমিকদের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ শ্রমিকদের আন্দোলনে শ্রমিকদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। সেদিন থেকে জাতীয়তাবাদী শ্রমিক দল শ্রমিক দল ওএসএল ফার্মার শ্রমিকদের পক্ষে আন্দোলনের প্রতিশ্রুতি দিয়েছে, শ্রমিকদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। তারই ধারাবাহিকতায় জাতীয়তাবাদী শ্রমিক দল বরিশাল মহানগরের নেতৃবৃন্দ আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। আমরা ইতিমধ্যেই আমাদের অবস্থান দশম দিন চলছে। আপনাদের এই আন্দোলনে জনগণ সহযোগিতা করছে, আপনারা গণ অনুদান সংগ্রহ করছেন। ইতিমধ্যে শ্রম অধিদপ্তর আপনাদের এই সমস্যা সমাধানের জন্য ত্রিপাক্ষিক আলোচনা বসেছে। গত পাঁচ নভেম্বর যে ত্রিপাক্ষিক আলোচনা ছিল, সেখানে সমস্যার সমাধান না হওয়ার কারণে মালিক পক্ষ ছয় নভেম্বর দ্বিতীয়বার আবার তৃতীয় ত্রিপাক্ষিক আলোচনার কথা বলেছে, কিন্তু মালিক পক্ষ তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করে ছয় নভেম্বর আমাদের শ্রমিকদেরকে কোনো প্রকার নোটিশ ছাড়া, লিখিত বা মৌখিক কোনো প্রতিশ্রুতি ছাড়া তারা বরিশাল ত্যাগ করেছে। তো সেটাও একটা সংকট নিরসনের পক্ষে মালিকরা যে ভূমিকা রেখেছে অংশ, সেভাবে আজকে সেদিন সেদিনের যে ত্রিপাক্ষিক আলোচনা তা ব্যর্থ হয়েছে, সে ব্যর্থতার জন্য একটা লিখিত দিয়েছে। তারা এই ব্যর্থতার কপি কেন্দ্রীয় মানে সচিবকে, শ্রম সচিবকে পাঠিয়েছে, আমাদেরকে কপি দিয়েছে, বিভিন্ন দপ্তরে তারা ছবি দিয়েছে। এরপরে আপনারা বরিশাল শহরে স্মরণকালের সবচেয়ে বড় ভুকা মিছিল করেছেন। দেশে বিদেশে আপনাদের এই ভুকা মিছিলের প্রচার দেশে বিদেশে চলছে। সারা পৃথিবীর মানুষ ওএসএলের শ্রমিকদের আন্দোলনের খবর জানে। সেই ভুকা মিছিলের পরে পরবর্তী কর্মসূচি আমরা একটি সংবাদ সম্মেলন করেছি। সেই সংবাদ সম্মেলন থেকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থানের কর্মসূচি ছিল। সেই অবস্থান কর্মসূচিতে ওএসএল ফার্মা চাকরিচ্যুত শ্রমিকদের দ্বারা গঠিত সংগ্রাম কমিটির নেতৃত্বে অবস্থান কর্মসূচি পালিত হয়। সেই কর্মসূচিতে জেলা প্রশাসক, শ্রমিক প্রতিনিধি, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ আপনাদের কারখানার শ্রমিক প্রতিনিধিদের সাথে একটি তাৎক্ষণিক বৈঠকের ব্যবস্থা করে। সেই।